Amrish Lal Puri, যাকে সবাই অমরীশ পুরী নামে চেনেন, পাঞ্জাবের নাওয়ান শহরে উনিশশো বত্রিশ সালের বাইশ জুন জন্মগ্রহণ করেন। তিনি যখন প্রথম প্রধান খলনায়ক হিসেবে চলচ্চিত্রে অভিনয় করেন তখন তার বয়স ছিল পঞ্চাশ ছুঁই ছুঁই। উনিশশো সত্তর সালে দেব আনন্দের প্রেম পূজারী ছবির মাধ্যমে তার বলিউডে অভিষেক ঘটেছিল। তিনি ব্যক্তিজীবনে চারশো এর অধিক ছবিতে অভিনয় করেছিলেন। মিস্টার ইন্ডিয়া, বিধাতা, মেরি জং, ত্রিদেব, ঘায়েল, দামিনী, করণ অর্জুন, নায়কের মতো ছবিতে অভিনয় করে বিশেষভাবে জনপ্রিয় হন। অমরীশ পুরী মেলোডিসপ্লাস্টিক সিন্ড্রোমে আক্রান্ত হন, যা কিনা দুর্লভ ব্লাড ক্যান্সার। দু হাজার চার সালের সাতাশ ডিসেম্বর মস্তিষ্কের রক্তক্ষরণজনিত কারণে হাসপাতালে ভর্তি হন। মস্তিষ্কে অস্ত্রোপচারের পরে তার আর জ্ঞান ফেরেনি। পরিশেষে দু হাজার পাঁচ সালের বারোই জানুয়ারি বাহাত্তর বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন।